I am really sorry.
ওই সারা অন্ধ নাকি? দেখে চলতে পারো না? গরুর মতো হড়হড় করে হাঁটতাছো।
আপনার পরিচয়? আচ্ছা, যদি আমি ভুল না করে থাকি, তুমি সেই?
ওইসব কথা রাখেন, আসল কথা কন, এই বাড়িতে কেন আইছেন?
হ্যাঁ, কাজ তো তোমার সঙ্গে ওস্তাদ পকেটমার। তুমি সেই মেয়ে আমার কোটের পকেট থেকে মানিব্যাগ চুরি করে পালিয়েছিলে। বলো বলো আমার মানিব্যাগ কোথায়? বলো।
আবার আমার হাতে বদমাশ ছাড়ুন। উল্টা পাল্টা আর একটা কথা যদি কইছেন তাহলে জজ সাহেবরে কইয়া এমন এক কেস হুইট করুম সারা জীবন জেলে চাক্ষি মিশতে হইব।
চুপ,
তুমি চুপ, তুমি চুপ, তোমার 14 গোষ্ঠী চোর।
একদম চুপ। এই চোর, চুপ কর। হ্যাঁ, চোরের আবার বড় বড় কথা।
চুপ, খবরদার চোর করবে না কিন্তু।
আর একটা কথা বললে থানায় ভরে দেবো।
আমারে থানায় ভয় দেয়, ওইরকম 10-12টা থানার পকেটেই থাকে।
How dare you!
তুই চোর, তোর বাপ চোর।
ডাক্তার সাহেব, উনি জজ সাহেবের মাইয়া নদী আপু, উনি হচ্ছে এই বাড়ির ডাক্তার। যান, সবাই জজ সাহেবের বেডরুমে আছেন, যান।
ও আচ্ছা আচ্ছা, তোমার কথাই তাহলে আঙ্কেল আমাকে টেলিফোনে বলেছিলেন। মানিব্যাগ কোথায়?
জানি না।
জানবেন কোত্থেকে? আপনি এখন জজ সাহেবের মেয়ে, মুন্নার বোন, এই জন্য কিছু বলতে পারছি না। মানিব্যাগ কোথায়?
ব্যাগে তো ছিল মাত্র 100 টাকা, আর সারি মারতেছে লাখ টাকার। ব্যাগ পুলিশে দিয়ে দিছি। আর কিছু জানা আছে?
টাকা কোথায়?
খরচ করে ফেলছি।
হ্যাঁ,
শালা ফকির।
টাকা আমি ঠিকই উসুল করে নিব, মাইন্ড it.
আরে যান যান, আপনার মতো কত দেখলাম।
তোমাকে আগেই বলেছিলাম মেয়েটিকে আমাদের বাড়িতে আনা ঠিক হবে না, তখন তুমি আমার কথা শুনলে না। এখন দেখলে তো আমাদের রানীর সঙ্গে কিরকম অসভ্যের মতো কথা বলল।
আহা, তুমি এত ঘাবড়াচ্ছ কেন? অন্তত একটা মাস যেতে দাও।
তখন বাড়ি আর বাড়ি থাকবে না, বাড়ি গরুর খোয়ারে পরিণত হবে।
কি ব্যাপার আন্টি?
এই যে ডাক্তার, তুমি এসে গেছো? দেখো তো, দেখো।
আপনি এত উত্তেজিত কেন? আচ্ছা, আপনাকে না বলেছি ছোটখাটো কোনো ব্যাপার নিয়ে এত উত্তেজিত হবেন না?
হ্যাঁ
কাকে ছোটখাটো ব্যাপার বলছো ভাইয়া? নদী যা করে ওরকম আর দু চারটা ঘটনা ঘটলে এবাড়ির সবাই প্রেশার উঠে মারা যাবে।
ও
রানী,
আঙ্কেল, আঙ্কেল প্লিজ, এবারই ফ্যামিলি ফিজিশিয়ান হিসেবে আমার জানা উচিত রোগীর মূল সমস্যার কারণ কি। এটা জানা না থাকলে চিকিৎসা করা তো আমার পক্ষে সম্ভব নয়।
হুম
নদী, যে অনাথ মেয়েটিকে আপনি আশ্রয় দিয়েছেন।
কিসের অনাথ? লাজ লজ্জাহীন এক অসভ্য মেয়ে, মুখে কিছুই আটকায় না। আজ জেলে থাকে তো কাল বাইরে। ওর কাছে কি ভালো কিছু আশা করা যায়?
এই রানীর বাচ্চা রানী, বাইরে একটা লোকের সামনে আমার কি বদনাম করছিস সে? এমন এক থাপ্পড় দেবো বাপের নাম পর্যন্ত ভুলে যাবি।
আহা, তোরা কি একটু চুপ করবি?
কেন চুপ করবো? কেন চুপ করবো? আমি কি নিজের ইচ্ছে বাড়িতে এসেছি? আমাকে জোর করে আনা হয়েছে। শালা, এই বাড়ির চাইতে Karagar অনেক ভালো ছিল। শালা,
দেখলে সাগর, আমরা কেমন শান্তিতে আছি।
শালা, এইটা একটা বাড়ি হলো? এইটা করো না, ওইটা করো না, হাসবা তো মুখ খুলতে পারবা না, ঘুমাবা তো চোখ বন্ধ করতে পারবে না, হাঁটবা তো পা চলতে পারবে না, দম বন্ধ করবে তো মরতে পারবে না। শালা, আমি আর এই বাড়িতে থাকবো না। আজই আমি চলে যাবো।
থামো থামো নদী, তুমি কি পাগল হয়ে গেছো?
আমার কিছুই হয় নাই।
হয়েছে কি হয়নি সেটা আমি দেখব। তোমার লজ্জা করে না? একজন ভদ্রলোক তোমাকে জেলখানা থেকে তুলে এনে নিজের বাড়িতে থাকার জায়গা দিয়েছেন, পরার কাপড় দিয়েছেন, বেঁচে থাকার জন্য খাবার দিয়েছেন, স্নেহ মমতা আদর ভালোবাসা দিয়ে নিজের মেয়ে হিসেবে স্বীকৃতি দিয়েছেন। বিনিময়ে তুমি তাদের কি দিয়েছো? হ্যাঁ, আরে আরে রাস্তার একটা পশুকে এনেও যদি আদর ভালোবাসা দেওয়া হয়, প্রতিদিনই সেও আদর ভালোবাসা দেয়। ছি ছি নদী, তুমি তো দেখছি একটা পশুর চেয়ে অধম।
আরে আরে আমি কি করছি সেইটা আগে কও।
তুমি জানো জজ সাহেবের স্ত্রী অসুস্থ, ওনার প্রেশারের অসুখ। তোমার কারণে উনি অসুস্থ হয়ে যে কোনো সময় মারা যেতে পারেন। তারই অকাল মৃত্যুর দায়িত্ব কে নেবে? তুমি। আমার সঙ্গে চলো, ওনার কাছে মাফ চাইবে।
মাফ চাবো কেন? আমি কোনো অন্যায় করি নাই।
আচ্ছা আচ্ছা, মানলাম তুমি কোনো অন্যায় করোনি। ছোটরা বড়দের কাছে মাফ চাইলে ছোট হয়ে যায় না। এসো এসো নদী, এসো। আঙ্কেল, আন্টি, নদী আপনাদের কাছে ক্ষমা চেতে এসেছে। কান ধরো, আমি বলছি কান ধরো। হুম, ধরো কান। বলো,
কি কমু?
আমি যা যা বলবো তাই বলবে।
হ কইতাছি।
আমার কারণে এই বাড়িতে যেসব সমস্যা তৈরি হয়েছে,
আপনার কারণে, আমার কারণে এই বাড়িতে যে সব
সমস্যা তৈরি হয়েছে,
সমস্যা তৈরি হয়েছে
সেজন্য আমি লজ্জিত।
সেই জন্য আমি লজ্জিত।
এই ধরনের ভুল আর কখনো হবে না,
এই ধরনের ভুল হবে না,
আর কখনো হবে না।
আর কখনো হইব না।
এবার বলো, আমাকে মাফ করে দাও মা।
আমারে মাফ কইরা দাও
মা।
মা।
হুম
মা।
মুন্না ভাইয়া এসেছে, মুন্না ভাইয়া এসেছে।
থাক থাক থাক।
উম উম উম।
এই সাগর, মেয়েটিকে আমি কোথায় যেন দেখেছি।
হুম হ্যাঁ, তুই তো দেখবি, চিনবি, যে কোনো মেয়ে দেখলি তোর কাছে পরিচিত মনে হয়। খুব ভালো ফর্মুলা ধরেছিস।
আমি নিশ্চয়ই দেখেছি। কোথায় দেখেছি? ইয়ে মাম্মি, সেদিন ফোনে আমাকে বললে পাপা একটা মেয়েকে আশ্রয় দিয়েছে, সে নাকি আমাদের বাড়ি মাটি থেকে আকাশে তুলে দিয়েছে। মেয়েটি কই? কি নাম তার?
নদী।
ও হ্যাঁ হ্যাঁ, নদী। এই মেয়ে, নদীকে খবর দাও, বলো তার মিষ্টি সুন্দর এক ভাই এসেছে। এই দেখো এখনো দাঁড়িয়ে আছে। আরে যাও যাও, নদীকে ডাকো।
আমি নদী। কি দম বন্ধ হয়ে গেল নাকি? অবশ্য আমারে দেখলে এরকম অনেকেরই দম বন্ধ হয়ে যায়।
বাহ সুন্দর, তুমি খুব সুন্দর তো। আমাদের বংশের মধ্যেও এমন সুন্দর মেয়ে নেই। কিন্তু নদী, এর আগে তোমাকে কোথায় যেন দেখেছি।
দেখলে জেলে দেখছো, মাসের 15 দিন আমি জেলেই থাকি।
আহা, এখনো সব ভুলে যেত। এবার যা, আমার জন্য এক কাপ তাজা চা নিয়ে। অনেকক্ষণ চা খায় না, গলা শুকিয়ে কাঠ হয়ে আছে। তোর হাতের চা খেয়ে সতেজ হয়ে নেই। এই আর যা না, সবার জন্য চা নিয়ে আয়, যা।
যাইতাছি, সরেন।
হ্যাঁ,
এই হা করে তাকিয়ে কি দেখছিস?
না তেমন কিছু না,
বন্ধু, আমি কিছুটা সাইকোলজি পড়েছি।
আমি যাই।
আরে আরে, কোথায় যা? কোথায় বন্ধু? নদীর হাতের এক কাপ চা খেয়ে যা না।
রাজু, রাজু,
জি মাম্মি।
তোর পায়ে ব্যান্ডেজ কে করে দিয়েছে রে?
নদী আপু।
বাহ, এত সুন্দর করে বারান্দা কে সাজিয়েছে?
নদী আপু।
কি তোমাকে বলেছিলাম না নদী ঠিক হয়ে যাবে?